আমাদের আন্তর্জাতিক বাঘ দিবস। তো আমরা এই এনএসএস ইউনিট থেকে এমজিএম স্কুল থেকে এসেছি। বাঘ যদি কম মারা হয়, বাঘ যদি না মারা হয়, না শিকার করা হয়, সেদিকে লক্ষ্য করার জন্য এবং বাঘকে সেফ রাখার জন্য আমরা এই আমরা এই কর্মসূচি আজকে কর- আহ, আজকে করলাম।
নমস্কার, এই আমরা মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এমজিএম এনএসএস ইউনিটের উদ্যোগে এই আজকে ইন্টারন্যাশনাল টাইগার ডে, আন্তর্জাতিক বাঘ দিবস উদযাপন উপলক্ষে আজকে এই সচেতনতা বৃদ্ধি করার জন্য বাচ্চাদের এই মাস্কগুলি তৈরি করে আমরা এটা জঙ্গলে নিয়ে এসেছি, যাতে বাঘ- বাঘেদের তো বিভিন্ন ভাবে আমরা দেখতে পাচ্ছি লুপ্ত প্রায় হয়ে গেছে বললেই চলে, যাতে বাচ্চাদের কিভাবে সেফ রাখা যায় সেদিকে আমরা এই, এভাবে আমরা অ্যাওয়ারনেস করে যাতে সবার মাঝে এটা ছড়িয়ে দিতে পারি এই বার্তাটা, এই জন্য আমরা এই অ্যাওয়ারনেসটা করছি। ধন্যবাদ। আমি মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস প্রোগ্রাম অফিসার শ্রীমতী সীমা চাকমা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।